আপনার 1.5 থেকে শুরু করে 16 RM পর্যন্ত, 22 RM, 25 RM পর্যন্ত 2 ফেসের কেবল দেওয়া যাবে।
হুম হুম
পড়বে হচ্ছে 135 টাকা গজ পড়বে। কোয়ালিটি এগুলো অরিজিনাল তামা, আবার এগুলো অনেক বছর লাস্টিং করবে। তামা অরিজিনাল তামা, অরিজিনাল তামা ফুল 100% তামা হবে। এটা হচ্ছে 25 RM।
লেখা আছে, এই যে লেখা আছে 4 × 25।
এটা হ্যাঁ লেখা আছে, এই দেখেন লেখা আছে, হ্যাঁ হ্যাঁ এই দেখেন অরিজিনাল তামার তার। এগুলোর গজ পড়বে হচ্ছে 930 টাকা গজ পড়বে হচ্ছে 1445 টাকা গজ করে। সাদা তামার মধ্যে 25 দেখান, এটা হচ্ছে 25। 4 mmটা পড়বে 330 টাকা গজ।
আচ্ছা,
সবগুলো অরিজিনাল জাপানি জাহাজের। এটা হচ্ছে 35 RM, এটা ওয়ালমেট কেবল। এক্সএলপি জাপানি জাহাজের মোম পালিশ, অরিজিনাল জাহাজের মোম পালিশ। মোম পালিশের মধ্যে অনেক রকমের তার আছে, এটা যেমন ধরেন এটা এক প্রকার আছে। এগুলো অনেক ভালো কোয়ালিটির তার, হাই কোয়ালিটির। 2.5 2.5 1330 টাকা কেজি পড়বে। জার্মানি শিপের পিভিসি তার, জার্মানি পিভিসি ওয়ারিং 1150 টাকা জাহাজের কেজি পড়বে। অরিজিনাল তামার 7 কালারের 930 টাকা পড়বে। এটা অরিজিনাল তামা 1.5 1 কেজি 800 গ্রামে এক কোয়েল। লাল, কালো, হলুদ, নীল, সাদা, সবুজ, চার থেকে যে কালার লাগে না কেন আমাদেরকে বললে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো যাবে। 900 টাকা কেজি পড়বে 1.5, 950 টাকা পড়বে হচ্ছে 2.5।
আসসালামু আলাইকুম। সুপার ব্লগসের একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। অনেকদিন পরে সুপার ব্লগসে কেবলসের ভিডিও। আর আমার আরেকটা চ্যানেল আছে সুপার ব্লগ 2.0, ওটাতে সবসময় কেবলের ভিডিও থাকে। আজকে আমি আসছি নিয়ামত আলী শাহ কেবলসে। এখানে আপনারা পুরাতন জাহাজের বিভিন্ন ক্যাটাগরির কেবলস পাবেন। এসবের লোকেশন হচ্ছে মাদামবিরহাট, ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রাম। স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনি এখানে এসে সরাসরি দেখে শুনে যাচাই বাছাই করে আপনার যে কেবল লাগে, যত আরামের কেবল লাগে, কি কাজে ব্যবহার করতে চান, আপনি হিসেব নিকেশ করে যাচাই বাছাই করে এই সকল কেবলগুলো পার্চেস করতে পারেন। তা আমাদের সাথে আছে শাহিদ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাইয়া।
ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
জি।
তো চলেন আমরা কেবল দেখানো শুরু করি।
আজকে দেখাবো হচ্ছে ভাই ইন্ডাস্ট্রিয়াল কেবল থেকে। প্রথমে কেবল আচ্ছা এদিকে আসেন, আমি দেখাচ্ছি।
প্রথমে আমরা কেবল আইটেমগুলো দেখব।
হ্যাঁ কেবল আইটেমগুলি দেখাচ্ছি।
আমরা
প্রথমে দেখাবো হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল কেবলের জন্য 2 ফেসের কেবল বা বাসা বাড়ির লাইনের জন্য, মেইন সার্ভিসের জন্য 2 ফেসের কেবল 4 mm, 6 RM, আপনার 1.5 থেকে শুরু করে 16 RM পর্যন্ত, 22 RM, 25 RM পর্যন্ত 2 ফেসের কেবল দেওয়া যাবে।
হুম হুম হুম
জাপানি জাহাজের আছে, জার্মানি জাহাজের আছে, বিভিন্ন জাহাজের আছে।
হুম
আমি প্রথমে এগুলোর থেকে দেখাচ্ছি। আপনার এটা দেখেন, এটা হচ্ছে আপনার এই 4 mm এই লাল তামা, 4 mm লাল তামা। আপনার এগুলো গজ পড়বে হচ্ছে 185 টাকা, 185 টাকা গজ পড়বে।
গজ।
যারা গজে নেবে নিতে পারবে, কেজিতে নিলে আর আমাদের সাথে কথার মাধ্যমে কথা বললে দেওয়া যাবে।
হুম
এগুলো অরিজিনাল তামা, পিভিসি ফায়ার প্রুফ।
হুম
এই দেখেন অন্যান্য তার আপনার ঘষলে সাদা হয়ে যাবে, যেগুলো তামা না, হ্যাঁ অ্যালুমিনিয়াম হলে।
মানে অ্যালুমিনিয়াম হলে।
এটা আপনার অরিজিনাল তামা, যত ঘষবেন ততই লাল থাকবে। অরিজিনাল জাপানি জাহাজের, এটা ভিতরে প্লাস্টিক দেওয়া থাকবে।
আচ্ছা হুম
এটা গজ 4 mmটা গজ পড়বে এই 185 টাকা। আর এটা হচ্ছে সেম কোয়ালিটির তার, এগুলো অনেক ভালো কোয়ালিটির তার, হাই কোয়ালিটির তার।
আচ্ছা
আপনার অরিজিনাল তামার তার আপনার 6 RM, 6 RM গায়ের উপর লেখা থাকবে। এগুলো 4 mm 6 RM গায়ের উপর লেখা থাকবে। এটার গজ পড়বে হচ্ছে আপনার এই 295 টাকা। 6 RM এটার গজ পড়বে 295 টাকা। টু কোর জাপানি আপনার 6 RM 295 টাকা গজ পড়বে, অরিজিনাল তামা।
হুম
সেম কোয়ালিটির তার আপনার এটা আছে 10 mm, 10 mmটা দেখেন তামাগুলো একদম কিরকম, একদম ফ্রেশ, আপনার 100% তামা, 100% তামা।
একদম 100% তামা
আর এমটাও 10 RMটা লেখা থাকবে, 2 × 10 mm, mm লেখা থাকবে, আর এম না, এটা mm লেখা আছে।
লেখা
আর এম আর MM দুইটাই একই।
সেম। হ্যাঁ
আপনার 6 RM গুলো আপনার এই লেখা আছে। এখানে 10 RMটার দাম পড়বে হচ্ছে, গজ পড়বে হচ্ছে 395 টাকা গজ পড়বে, 395 টাকা।
ওকে
6 RMটা পড়বে হচ্ছে 285 টাকা, 4 mmটা পড়বে হচ্ছে 185 টাকা গজ। এগুলো হচ্ছে আপনার অরিজিনাল ভালো কোয়ালিটির মাল।
ওকে হুম
তারপর টুকুরের মধ্যে এদিকে চলে আসেন ভাই, এদিকে এদিকে এদিকে
ওকে, এদিকে আসলাম।
এদিকে এটা দেখেন আপনার টোকর, এগুলো হচ্ছে লোকাল কোয়ালিটির তার। আপনার যারা লাল দামার মধ্যে লোকাল মাল নিতে চায় তারা এগুলো নিতে পারবে। 4 mmটা এগুলো গজ পড়বে হচ্ছে 135 টাকা গজ পড়বে। আমি সবগুলো আজকে গজ হিসেবে রেট বলতেছি। আর এমটা গায়ের উপর লেখা থাকবে 4 mm 135 টাকা গজ পড়বে।
হুম ওকে
এখানে আছে 6 RM, নিচে 6 RM আছে, 6 RM গজ পড়বে হচ্ছে 185 টাকা, 185 টাকা গজ পড়বে।
আচ্ছা
এই ধরনের কোয়ালিটি, এগুলো লোকাল কোয়ালিটি। আপনার
হুম
এগুলো আছে 10 RM, এই যে 10 RM, 10 RM গজটা
হুম হুম
240 টাকা গজ পড়বে। অরিজিনাল তামা NYY cover, 10 RM গায়ের উপর লেখা থাকবে। এগুলো লোকাল কোয়ালিটি, এগুলো অরিজিনাল তামা। আবার এগুলো অনেক বছর লাস্টিং করবে। তামা যদি অ্যালুমিনিয়াম হয় তাহলে মাল বেশি দিন লাস্টিং করে না, 3-4 বছর পর্যন্ত লাস্টিং করে, কিন্তু অরিজিনাল তামারগুলো অনেক বছর লাস্টিং করবে।
হুম ওকে
এখন এই ধরনের প্লাস্টিক যখন এগুলো দেখাচ্ছি, প্লাস্টিকের মধ্যে ভিতরে প্লাস্টিক দেওয়া লাল তামার মধ্যে সাদা তামার তারও আছে।
জি,
2 কোর 1.5, 2.5, আমাদের থেকে 4 RM, 6 RM, 10 RM সাদা তামার মালও আছে। সাদা তামারটা আবার তামা না ওইরকম না, এটা অরিজিনাল তামা। তামা তারগুলো ধরেন,
এগুলো তামার থেকে এটা আরো ভালো তামা, কারণ এটার উপর একটা নিকেল করা আছে।
হ্যাঁ এটা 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 আরো আরো ভালো তামা। এটা তামার উপরে নিকেল করা আছে, পানি পড়লে কার্বন না আসার জন্য। এগুলো আরো ভালো কোয়ালিটির তার, অরিজিনাল তামা। দেখেন লাল হয়ে যাচ্ছে।
এই বসলে ভালো
এটা গুণা থাকবে 7টা, 1.5, 1.5 গজ পড়বে হচ্ছে শুধু 75 টাকা, 75 টাকা গজ পড়বে। এগুলার মধ্যে 2.5 আছে, 2.5 আছে এখানে, 2.5 115 টাকা গজ পড়বে। লম্বা বাটি নিয়ে দাম কম বেশ হবে। 4 RM পড়বে হচ্ছে 205 টাকা গজ, তাও লম্বা বাটি নিয়ে এগুলোর দাম কম বেশ হবে। আমাদের সাথে কলের মাধ্যমে যোগাযোগ করে কথা বলবে।
হুম হুম
এই দেখেন 2.5 জাপানি জাহাজের, এটা হচ্ছে আপনার 115 টাকা গজ, 115 টাকা গজ।
হুম 115 টাকা। আচ্ছা
তারপরে এইদিকে উপরে আছে আপনার এই টুকুর এগুলা সবগুলো 4 mm অরিজিনাল জাপানি জাহাজের 4 mm তার, এগুলার গজ পড়বে হচ্ছে 205 টাকা, 215 টাকা, 195 টাকা, এরকম বিভিন্ন রেঞ্জের আছে।
আচ্ছা
যার থেকে যেটা লাগে না কেন, যেটা নিবে, যেটা যার পছন্দ হবে ওই হিসাবে রেট জানাই দেবো আমরা।
হুম ওকে
আর হচ্ছে ফোর কোরের মধ্যে এখন দেখাবো হচ্ছে ফোর কোর আপনার 4 mm থেকে শুরু করে 6 RM, এটা হচ্ছে 6 RM 4 core, 335 টাকা গজ পড়বে।
জি হুম
এক গজের দাম 335 টাকা, এক গজে 3 ফিট।
আচ্ছা
4 mm অরিজিনাল তামা, অরিজিনাল তামা 4 কোর, 100% তামা হবে। তারপরে হচ্ছে এটা হচ্ছে 10 RM, 10 RM গাড়ির উপর লেখা থাকবে। এটার গজ পড়বে হচ্ছে 395 টাকা, 395 টাকা গজ পড়বে, এক গজে 3 ফিট।
ওকে
না ফিটে গজে নিলে নিতে পারবে। 10, তারপরে হচ্ছে 16 RM, এটা গাড়ির উপর লেখা আছে 16 RM, এটার গজ পড়বে হচ্ছে 615 টাকা গজ পড়বে, 615 টাকা গজ পড়বে। আমাদের থেকে 4, 6, 10, 16 সব আছে আপনার।
হুম হুম
এটা হচ্ছে 25 RM, 25 RM গাড়ির উপর লেখা থাকবে এই মালটা, এইটা হ্যাঁ লেখা আছে, এই দেখেন লেখা আছে, হ্যাঁ হ্যাঁ এই দেখেন অরিজিনাল তামার তার।
গায়ে লেখা আছে, এই যে লেখা আছে 4 × 25।
এগুলোর গজ পড়বে হচ্ছে 930 টাকা গজ পড়বে। যারা মাল লাগবে আমাদের সাথে কলের মাধ্যমে কথা বলবে, তাদের কি যারা বুঝবে না তারা লোডটা আমাকে বললে যেটা চলবে আমরা ওই মালটা দেখাবো, যদি না চলে তাহলে নিয়ে গিয়ে কি করবে, যেটা চলবে ওইটা দেখাইলে কি হবে, যেটা লুট নিবে ওইটা আমাদেরকে বললে আমরা তার দিব যে ওইরকম যেটা কাজ চলে ওইটা, যেটা চলবে না সেটা পাঠাবো না।
হুম আচ্ছা হুম আচ্ছা
এটা 4 mmটা যারা দোকানে নিয়ে বিক্রি করার জন্য নিবে আমাদের থেকে নিতে পারবে, পাইকারি রেটে দেওয়া যাবে।
আচ্ছা
এটা হচ্ছে 35 RM, 35 RM 4 core. আপনার এগুলো লম্বা যা লাগে 500 ফিট, 1000 ফিট, 1500 ফিট যা লাগে দেওয়া যাবে। এগুলো 35 RM 4 core গজ পড়বে হচ্ছে 1445 টাকা গজ পড়বে, 1445। 16 RM এর মধ্যে আরেকটা আছে, এটা অনেক ভালো কোয়ালিটির, এটার গজ পড়বে হচ্ছে আপনার 730 টাকা গজ পড়বে, 730 টাকা।
এগুলো হচ্ছে সবগুলা 4 কোরের কেবল।
জি,
এবার দেখাবো হচ্ছে ত্রিকোণ। ত্রিকোণ জাপানি জাহাজের, জার্মানি জাহাজের বিভিন্ন ধরনের তার আছে।
থ্রি করবে।
এই দেখেন, এদিকে আসেন, এটা ত্রিকোণ হচ্ছে 10 RM, 10 RM সাদা নিকেল করা আমার গোস্ত লাল হয়ে যাবে জাপানি জাহাজের।
হুম,
এটা এক কোয়ালিটির আছে, আরো অন্যান্য কোয়ালিটির তারও আছে। এটা 10 RMটা গজ পড়বে হচ্ছে 695 টাকা, 695 টাকা গজ পড়বে। আবার 10 RM আরেকটা আছে হচ্ছে আপনার লাল তামা।
ওকে,
এদিকে এগুলো 10 RM লাল তামার এগুলো আছে, এগুলোর গজ পড়বে হচ্ছে 650 টাকা।
আচ্ছা,
এখানে আছে 16 RM ত্রিকোণ জাপানি জাহাজের সাদা তামা, এগুলোর গজ পড়বে হচ্ছে 920 টাকা।
হুম, আচ্ছা,
এদিকে এগুলো দেখেন 920 টাকা গজ পড়বে 16 RM। এখানে 25, 35, 25 ত্রিকোণের সাদা তামার মধ্যে 25 দেখান, এটা হচ্ছে 25।
থ্রি কোর, এগুলো সবগুলো থ্রি কোরের।
এগুলো হচ্ছে সিঙ্গেল কাভারের তার, সিঙ্গেল কাভারের তার এক রেট, আবার আলমেট কাভার সহ ওগুলো আছে, আমি সামনে দেখাচ্ছি এগুলা।
হুম
এটার গজ পড়বে 1250 টাকা।
আচ্ছা,
25 RM এটার গজ পড়বে হচ্ছে 1220 টাকা।
হুম হুম
লাল তামা আমেরিকান শিপের 1220 টাকা। 35 RM, 35 RM পড়বে হচ্ছে 1600 টাকা, 1600 টাকা 35 RM। এগুলো RMটা অ্যাকুরেট থাকবে, RM accurate থাকবে, RM কোনো ঝামেলা থাকবে না, যেভাবে ইচ্ছা ওইভাবে মেপে নিতে পারবেন।
হুম, এটা কত র্যাম?
এটা হলো 35 RM, এগুলোর গজ পড়বে হচ্ছে 1600 টাকা।
হুম,
এখানে আছে 4 mm জাপানি জাহাজের সাদা তামার 4 RM, 4 mm, 6 mm, 1.5 থেকে শুরু করে 120 RM পর্যন্ত তার এগুলো দেওয়া যাবে। আপনার 4 mmটা পড়বে 330 টাকা গজ।
আচ্ছা,
তারপর এটা হচ্ছে 16 RM, 16 RMটা গজ পড়বে হচ্ছে 890 টাকা।
হুম,
এই তারটা 300 ফিট লম্বা আছে, 890 টাকা গজ পড়বে।
এটা কত র্যাম?
এই জার্মানি জাহাজের 25 RM, এগুলোর গজ পড়বে হচ্ছে 1150 টাকা।
হুম,
লম্বা তেমন হবে না।
তারপরে আসেন, আজকে সব আমরা পাওয়ার কেবল দেখতেছি।
এগুলো সবগুলো আপনার 10 RM, 10 RM টোকর আছে জাপানি জাহাজের, 10 RM টোকর, 10 16 RM ত্রিকোর, 25 RM ত্রিকোর, এগুলো সবগুলো অরিজিনাল জাপানি জাহাজের তার।
হুম,
আর একটা এখন দেখাবো হচ্ছে, এগুলো হচ্ছে যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে সিঙ্গেল কাভারের তার, এগুলো জাপানি জাহাজের অরিজিনাল।
জি,
এগুলা অন্যান্য তার থেকে ফুল কোর থেকে যারা বাসার জন্য লাগে ফুল কোর থেকে অনেক ভালো কোয়ালিটির তার। এগুলোর দাম এমনিতে পাচ্ছি না, এগুলো তার কোয়ালিটি অনুযায়ী দাম।
হুম,
এদিকে দেখেন ভাইয়া, এবার দেখাবো হচ্ছে আর্মেট কেবল। ত্রিকোণের মধ্যে এখন যেগুলো দেখাইছি ত্রিকোণের মধ্যে সেম তারের মধ্যে ওইগুলো হচ্ছে সিঙ্গেল কাভার, এগুলো হচ্ছে আর্মেট কেবল সহ। সেফটি অনেক বেশি, এটা পিভিসি, তারপর হচ্ছে লোহার জালি, তারপরে একটা পিভিসি কাভার, তারপরে ভিতরে প্লাস্টিক আছে, তারপরে হচ্ছে আপনার ত্রিকোণের কেবল। এটা 50 RM কেবল, এগুলোর গজ পড়বে হচ্ছে 2400 টাকা।
24।
কলের মধ্যে এগুলা লম্বা বিভিন্ন রকমের আছে, আমাদের সাথে কলে যোগাযোগ করলে দরদাম করে নিতে পারবে।
হুম, ওকে,
এটা হচ্ছে 35 RM, এটাও আর্মেড কেবল। আর্মেড কেবলগুলো অনেক ভালো কোয়ালিটির হয়, অরিজিনাল জাপানি হয়, ওই জন্য একটু মানে দাম বেশি, কিন্তু অন্যান্য তার থেকে কোয়ালিটি ভালো।
কোয়ালিটি ভালো।
হ্যাঁ, কোয়ালিটি অনেক ভালো। এটা হচ্ছে আপনার, এটা দেখেন সাদা নিকেল করা তামা গসে লাল হয়ে যাবে, ভিতরে দেখেন এর ভিতরে লাল, এগুলোর ভিতরে লালই থাকবে।
হুম
অরিজিনাল তামা জাপানি জাহাজের।
জি,
এগুলো গস পড়বে হচ্ছে, ফিট পড়বে হচ্ছে 630 টাকা, 630 টাকা ফিট পড়বে।
630। এটা
এটা এটা এটা আপনার, এটা 70 RM তার আপনার এই গস পড়বে হচ্ছে এগুলা 2990 টাকা, 2990 টাকা গস পড়বে।
এটাও কি উপরে নিকেল করা?
হ্যাঁ হ্যাঁ, এটা এদিকে আসেন ভাইয়া, এই সেম কোয়ালিটির তার।
এটা না?
হ্যাঁ, সেম কোয়ালিটির তার আপনার মোটা হবে আর কি, এটার থেকে একটু আপনার এই যেরকম পিভিসি কাভার থাকবে, তারপর লোহার জালি, তারপরে এই পিভিসি কাভার, তারপর তামাগুলো থাকবে হচ্ছে সাদা। আর এম এ পাবেন হচ্ছে 70 RM।
ওকে।
আর এদিকে দেখেন এটা 16 RM, 16 RM আছে, এগুলোর মধ্যে 25 RM আছে। এগুলো আর্মেড কেবল। আপনার যারা আর্মেড কেবল লাগবে তারা মানে হচ্ছে আপনার এই 2.5 থেকে শুরু করে 70 RM, 120 RM পর্যন্ত আর্মেড কেবল দেওয়া যাবে। এগুলো 16 RMটা এগুলো গস পড়বে হচ্ছে 950 টাকা গস পড়বে। যারা যাদের লাগবে তারা দোকানে আসে দরদাম করে আমাদের থেকে নিতে পারবে। আর 1.5, 2.5 এখানে সবগুলো আপনার 2 core, 3 core, heat proof 3 core, জাপানি জাহাজের সাদা তামার 3 core, 1.5, 2.5, 2 core, 3 core, 4 core, যাদের লাগে অরিজিনাল শিপের মাল আমাদের সাথে কলের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারবে।
হুম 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 আচ্ছা,
আর যারা ভিডিওতে মাল দেখবে তারা যেটা দেখবে ওইটা আমাকে স্ক্রিনশট নিয়ে দিলে ভালো হবে কি, যে যে মালটা দেখতেছে ওই মালটা পাবে।
হুম
আমি ধরেন একজন চাইছে একটা, আমি দিয়ে দিছি আর একটা, তাহলে কথার কাজে মিললো না। ওই জন্য যারা মাল নিবে তারা দেখে শুনে মাল নিবে।
স্ক্রিনশট দিবে।
হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে দেখে শুনে মাল নিলে ভালো।
আচ্ছা,
তারপরে এখন আসবো হচ্ছে ভাইয়া ওয়ারিং এর জন্য, ডেকোরেশনের কাজের জন্য জাপানি জাহাজের সাদা নিকেল করা তামা 1.5 RM, এগুলার কেজি পড়বে 950 টাকা। রাবারের তার, এগুলা রাবারের জাপানি জাহাজের।
রাবার ওয়ারিং।
তারপর অরিজিনাল জাহাজের এগুলা।
হুম
তারপর এগুলো হচ্ছে পিভিসি অরিজিনাল জাপানি জাহাজের।
হুম হুম
এগুলোর মধ্যে অনেক কোয়ালিটির তার আছে, 700 টাকা, 800 টাকা, 900 টাকা, 450 টাকা থেকে শুরু তার।
জি,
এগুলো হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটির অরিজিনাল জাপানি। এর উপর এটার উপর আর কোনো তার নাই। আপনার 1250 টাকা কেজি পড়বে, 1.5, 1.3।
আচ্ছা,
এখানে দেখেন এগুলো জাপানি জাহাজের 1.5, 1.3, 1250 টাকা কেজি পড়বে।
হুম হুম হুম
তারপর হচ্ছে 1.3 XLP made in জাপানি অরিজিনাল। এগুলো দেখেন একটা মানে কেবলের মধ্যে অনেকগুলো তার। এগুলো হচ্ছে আপনার 1.3 1 কেজি 200 গ্রামে এক কোয়েল, কেজি পড়বে হচ্ছে 1300 টাকা।
জি,
ওই হিসাবে 1 কেজি 200 গ্রামে এক কোয়েল হলে এ ধরেন 1700-1800 টাকা 1.3 হাই কোয়ালিটির তারটা পাচ্ছেন কোয়েল।
কয়েল পড়বে।
হ্যাঁ, তারপরে হচ্ছে এটা হচ্ছে 2.5 RM, সরি 2 RM, 2 RM।
হুম
এটা হচ্ছে আপনার 7 গুণার তার 7 24 গ্যাস থাকবে। এগুলা দেখেন এক্সএলপি অরিজিনাল জাপানি জাহাজের, এগুলা 1300 টাকা কেজি পড়বে, 1300 টাকা কেজি পড়বে আপনার। এগুলা 2.5 RM জাপানি জাহাজের অরিজিনাল, 4 RM original জাপানি জাহাজের। এগুলা পড়বে হচ্ছে 1250 টাকা। এগুলা 2 কোট, 2.5, 1.5 যা যান না কেন আপনার 1250 টাকা।
হুম হুম
হাই কোয়ালিটির তার আপনার 100 বছরে কিছু হবে না বাসা বাড়ির জন্য ওয়ারিং করলে। এগুলার থেকে ভালো কোয়ালিটির যারা জাহাজের অরিজিনাল মাল চায় তারা এগুলো নিতে পারবে। দোকানে আসে দেখে শুনে বুঝে শুনে একদম যাচাই করে মার্কেট যাচাই করে আমাদের থেকে নিতে পারবে। রেট পড়বে হচ্ছে 1250 টাকা। যাই নেন না কেন একটা বাসার জন্য 1.3, 1.5 থেকে শুরু করে 4, 6, 10, 16 পর্যন্ত আমাদের থেকে অরিজিনাল শিপের মাল আছে। 100 কেজি হোক, 200 কেজি হোক, 500 কেজি হোক মাল দেওয়া যাবে। এগুলো দেখেন, এগুলো 16 RM XLP made in Japan original জাপানি, 10 RM original জাপানি, 4 MM original জাপানি, 1350 টাকা সার্ভিসগুলো। এগুলো 1350 টাকা সার্ভিস। দাম যদি কারো থেকে যদি লাগে দাম বাড়তি, তারা ভিডিও না দেখ না মানে হচ্ছে এড়িয়ে যাক, আমার থেকে মাল না নেই, সমস্যা নাই।
জি
যদি বুঝতে চাই তাহলে কেন দাম বাড়তি সেটা বুঝতে চাই, তাহলে দোকানে আসবেন, দেখবেন, মার্কেট যাচাই করে দেখবেন, তারপরে কেন দাম বাড়তি সেটা বুঝতে পারবেন। এমনিতে অন্যান্য ভিডিওতে 400, 500, 600 টাকা, 700 টাকা, 900 টাকা তারও আছে, 1000 13 টাকা তারও অনেক ভালো তার বলে আমরা বলি।
আচ্ছা আচ্ছা
তো এখন জাহাজের তার নিতে গেলে জাহাজের যেগুলা নিবে ওইগুলো হচ্ছে অরিজিনাল তার, হচ্ছে যে এগুলার উপর আর কোনো তার হয় না। এখন তাদের দাম বাড়তি, এর উপরে যদি দাম বাড়তি আরো বেশি বলি তাহলে কি মাল বিক্রি করতে এমনিতে পারবো না।
হুম
এগুলা মাইকের জন্য এক্সএলপি জাপানি জাহাজের মোম পালিশ, অরিজিনাল জাহাজের মোম পালিশ। মোম পালিশের মধ্যে অনেক রকমের তার আছে। এইটা যেমন ধরেন এটা এক প্রকার আছে, এটার থেকে আরো নর্মাল কোয়ালিটির আছে, আর অন্যান্য রকমের আছে।
জি
এগুলার কেজি পড়বে হচ্ছে 1280 টাকা, 1280। এগুলার কেজি পড়বে হচ্ছে আপনার 1300 টাকা কেজি পড়বে।
হুম
এখানে 2.5 আছে 1360 টাকা কেজি। এগুলা 2.5টা 3 কেজিতে এক কোয়েল।
হুম জি
এক্সএলপি হিট প্রুফ তার, অরিজিনাল ফায়ার প্রুফ তার, 100% তামা। এগুলো অনেক ভালো কোয়ালিটির তার, হাই কোয়ালিটির 2.5, 2.5 1330 টাকা কেজি পড়বে, 1330। এক্সএলপি সরি জার্মানি শিপের পিভিসি তার, জার্মানি পিভিসি ওয়ারিং 1150 টাকা। জাহাজের তার পিভিসি তারের মধ্যে কম দামে থাকলে এই তারগুলো আছে 1150 টাকা কেজি অরিজিনাল জাহাজের মধ্যে। আর এর থেকে কম দামে নিলে সাদা তামার মধ্যে 950 টাকা। আবার সাদা তামার মধ্যে বিভিন্ন প্রকারের তার আছে। এই সাদা তামারটা আমি দেখেছি না এখানে, এখানের মধ্যে এগুলোর মধ্যে বিভিন্ন প্রকার মাল আছে। এটা হচ্ছে আপনার এটা হচ্ছে ফোম রাবার, ফোম রাবার গুলো হালকা হয়, ওই জন্য তার আরএমটা থাকে মানে হচ্ছে 1.5 অ্যাকুরেট থাকে। এগুলো হালকা হওয়ার কারণে একটু দাম বেশি। এটার মধ্যে রাবার আছে হচ্ছে, আরেকটা রাবার আছে যেটা রাবার, সেটা হচ্ছে 930 টাকা কেজি। এর থেকে কালার কতগুলো আছে, কালার হচ্ছে ডিপ কালার, কালার নষ্ট হয়ে গেছে, তার কিন্তু ভালো থাকে, ওইগুলা 700 টাকা, 750 টাকা, 850 টাকা ওইরকম কেজির আছে।
আচ্ছা,
আর যারা দোকানে বিক্রি করবে এই তারগুলো নিতে পারবে আপনার এই কম দামের মধ্যে, একদম কম দামে চাচ্ছে তারা এই 450 টাকা, 500 টাকা, 420 টাকা, তারপরে হচ্ছে 440 টাকা।
এটা কত?
এগুলা হচ্ছে আপনার 300 টাকা কেজি, 300 টাকা, 300 টাকা কেজি। দেখেন 300 টাকা। এই মালগুলো নিলে এক বান্ডিলে 8 কেজি, 10 কেজি, বান্ডিল যেরকম আছে ওইরকমই নিতে হবে। এগুলো পাইকারি দোকানদারের জন্য বিক্রি করি।
হুম
যারা পছন্দ হবে, যত কেজি মাল লাগুক না কেন আমাদের অর্ডার দিলে আমরা পাঠিয়ে দিতে পারবো। এখানে এগুলো দেখেন 2376, 2376, এটা পড়বে হচ্ছে 480 টাকা, 480 টাকা পড়বে 2376। এখানে আরেকটা কোয়ালিটির আছে, এটা পড়বে 550 টাকা। এখানে আরেকটা আছে 580 টাকা। বিভিন্ন রকমের তার আছে এখানে, সবগুলো তার এক না, বিভিন্ন রেটের তার আছে, যার থেকে যেটা লাগে না কেন দেওয়া যাবে।
হুম
2376 আরেকটা আছে অরিজিনাল তামা, 930 টাকা কেজি পড়বে।
হুম
অরিজিনাল তামার 7 কালারের 930 টাকা পড়বে। এটা অরিজিনাল তামা 2376, একই তার 2376 সাইজ একই, এটার গড় কেজি পড়বে হচ্ছে 850 টাকা।
হুম
আবার 2376-এর মধ্যে আরেকটা আছে অরিজিনাল তামা না, যেগুলো অরিজিনাল তামা না, এগুলো এই কোয়ালিটির তার আপনার কেজি পড়বে হচ্ছে 490 টাকা, 490 টাকা পড়বে। এর থেকে কম দামে আছে আপনার 430 টাকার দামেরও আছে।
হুম
বেশি মাল নিতে হবে, যখন আপনার 40-50 কেজি 100 কেজি মাল নেবে তখন ওই মালগুলো দেওয়া যাবে।
হুম হুম
পাইকারি যারা দোকানদার তাদেরকে আমরা পাঠাই বিভিন্ন ডিস্ট্রিক্টে।
আচ্ছা,
আর অরিজিনাল তামার মধ্যে আপনার সিঙ্গেল কোর, সিঙ্গেল যারা সিঙ্গেল এরকম মাল লাগবে দোকানে বিক্রি করার জন্য 1.5 2.5 এগুলা নিতে পারবে। এগুলোর কেজি পড়বে হচ্ছে 900 টাকা, 900 টাকা অরিজিনাল তামা 1.5 1 কেজি 800 গ্রামে এক কোয়েল। এই লাল, কালো, হলুদ, নীল, সাদা, সবুজ, চার থেকে যে কালার লাগে না কেন আমাদেরকে বললে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো যাবে।
হুম
900 টাকা কেজি পড়বে 1.5, 950 টাকা পড়বে হচ্ছে 2.5। এগুলো হচ্ছে পাইকারি রেট দোকানে বিক্রি করার জন্য, যাদের থেকে বেশি লাগবে তারা এগুলো নিতে পারবে।
হুম।
ঠিক আছে ভাই, আজকে এগুলাই।
তো ভাইয়া, হ্যাঁ,
আরো বিভিন্ন রকমের তার আছে, 1000 টাকা, 1050 টাকা তার আছে। যেমন ধরুন এই যে 2.5 1100 টাকা কেজি পড়বে, 1 1.5 2.5 কেজিতে এক কোয়েল, 1100 টাকা কেজি হলে 250 টাকা কোয়েল পড়তেছে, 2700 250 টাকা কোয়েল পড়তেছে 2.5।
হুম
1.5 আছে 950 টাকা, এগুলা ভালো কোয়ালিটির অরিজিনাল তামার 950 টাকা।
হুম
1.5 এখানে আছে 950 টাকা।
1050 টাকা আছে। যাদের যে তারটা লাগে না কেন আমাদের সাথে কথার মাধ্যমে কথা বলে দেওয়া যাবে। এখানে সোলার ওয়ারিং দেখেন, সোলারের জন্য, ব্যাটারির জন্য যাদের লাগবে ফ্লেক্সিবল ওয়ারিং 76, 40 76, 76, 110 76, যা লাগে না কেন দেওয়া যাবে।
হুম
6 RM 650 টাকা কেজি পড়বে।
জি
এটার মধ্যে আরেকটা কম দামি আছে, এটা পড়বে হচ্ছে আপনার 550 টাকা, 480 টাকা পর্যন্ত তার আছে। তো এগুলা পাইকারি, যে পাইকারি বিক্রি করি আমরা, খুচরা বিক্রি করি না। যারা দোকানদারের জন্য নেবে তারা নিতে পারবে আমাদের থেকে। অরিজিনাল তামার, এটা দেখেন 6 RM original তামা, এটার কেজি পড়বে হচ্ছে 900 টাকা কেজি পড়বে পাইকারি রেট। এগুলো 40 50 কেজি, 20 কেজি, 30 কেজি এরকম নিতে হবে। কম মাল হলে এই রেটে দেওয়া যাবে না, এই কম মাল হলে আরো 20 টাকা 30 টাকা করে বাড়বে কেজি পড়ে।
আচ্ছা,
ধরেন 1 কেজি 2 কেজি মাল বিক্রি করার জন্য, 3 কেজি মাল বিক্রি করার জন্য এখান থেকে কুরিয়ারে যেতে হবে 40 টাকা 50 টাকা গাড়ি ভাড়া দিয়ে। আবার যদি আমার পাশে যেটা আছে ওইটা না, আপনি যদি বলেন করতোয়াতে দেন, সুন্দরবনে দেন, তারপরে এসে পরিবহনে দেন, আমার থেকে 40 কিলোমিটার দূরে, এখানে যাওয়ার সময়টা আমার পুরো দিন লস।
এসে পরিবহনে দেন।
ওইভাবে মানে হচ্ছে দেওয়া যাবে না। যারা দোকানে বেশি মাল নিবে তাদের জন্য সমস্যা নাই, আমরা আরো মাল নিয়ে যাই, ওইগুলোর সাথে নিয়ে যাওয়া যাবে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
আর 73 2 কোর 3 কোর যেটা লাগে না কেন সোলারের জন্য 6 সোলারের এম্পিয়ার আছে, সাদা তামার জাপানি। মোবাইলটা একটু পিছনে নিয়ে যান। 8 RM দেখেন, এগুলো সাদা তামা অরিজিনাল জাপানি, এগুলো 1350 টাকা কেজি পড়বে। আবার অরিজিনাল জাপানি জাহাজের মধ্যে 6 এম্পিয়ার এগুলো আছে 1300 টাকা কেজি পড়বে, লাল তামার, লাল তামার। ওয়ালিং 16 RM আছে, 16 RM এটা পড়বে হচ্ছে 1250 টাকা। এটা হচ্ছে 35 RM, এটা পড়বে হচ্ছে 1250। 70 RM ওয়ালিং কেবল 1250 টাকা। সে 25 RM ওয়ালিং কেবল 950 টাকা। এটার মধ্যে 850 টাকা আছে, 1050 টাকা আছে, 1150 টাকা আছে। আবার হচ্ছে আপনার 1350 টাকা, 1350 টাকা, 1380 টাকা পর্যন্ত মাল আছে এগুলো। এগুলো দেখেন কাভারটা একদম পাতল, তামা কতগুলো দেখেন। এগুলো ওয়ালিং কেবলগুলো অনেক ভালো কোয়ালিটির, তার 1 কেজিতে 9 ফিট ধরে, বুঝতে পারছেন?
হুম
এগুলো অনেক ভালো কোয়ালিটির, তার 50 RM তার আছে 1 কেজিতে 6 ফিট ধরে। এগুলো 35 RM 1 কেজিতে 9 ফিট ধরে। বিভিন্ন কোয়ালিটির ওয়ালিং কেবল আছে, ওয়াইফাই তার আছে, ইন্টারনেটের তার আছে, স্ক্রিন কেবল আছে। স্ক্রিন কেবল দেখেন এখানে কন্ট্রোলিং কাজের জন্য এগুলো বেশি ব্যবহার হয়। 0.75 RM, 0.5 RM, 1.5 RM, 1 RM, 0.75 RM, 2 core, 3 core, 4 core, 6 core, 6 core screen cable.
হুম
এখানে 40 কোরের স্ক্রিন কেবল আছে, এখানে 4 কোরের আছে, ওইখানে 25 কোরের আছে, 6 কোরের আছে।
হুম
সবগুলো হচ্ছে স্ক্রিন কেবল। এগুলো যারা নিবে আমাদের এগুলো বেশিরভাগ জাহাজের জন্য বা কন্ট্রোলিং কাজের জন্য যেখানে ব্যবহার হয় ওইখানে ব্যবহার করতে পারবে। আমাদের থেকে এগুলো পাইকারি রেটে পাবে। আর যাদের লাগে না কেন বেশি মাল হলে আমরা পাইকারি রেটে মালগুলো দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা।
আর এদিকে দেখেন ভাই, এগুলো হচ্ছে এটা সাদা তামা, সাদা তামা অনেক ভালো কোয়ালিটির জাপানি জাহাজের। এগুলার কেজি পড়বে হচ্ছে 1300 টাকা, অরিজিনাল জাপানি জাহাজের। মাইক এগুলা দিয়ে মাইক চালালে 3000 ফিট 4000 ফিট দূরে গিয়ে মাইকের আওয়াজ ক্লিয়ার চলবে। 1.3 আছে, 1350 টাকা কেজি পড়বে। ও কালো কালো সাদা তামার মাল আছে আপনার পিভিসি, এগুলো হচ্ছে পিভিসি, রাবার না, রাবার হলে দাম কম। এগুলোর কেজি পড়বে 1250 টাকা। হিট প্রুফ তার আছে, 4 RM সাদা তামার তার আছে। যার থেকে যে তার লাগাক না কেন আমাদের সাথে যোগাযোগ করলে সব ধরনের তারই দেওয়া যাবে। মাইক এমনিতে লাইট চালানোর জন্য অরিজিনাল তামারটা 750 টাকার তার আছে, অরিজিনাল তামা মাইকের জন্য। এগুলো আছে লাল তামা জাপানি জাহাজের, কেজি পড়বে হচ্ছে 1300 টাকা। যারা মাল, এগুলা মাল দাম অনেক দাম, শুনতে অনেক দাম, কিন্তু মার্কেট যাচাই করলে বা তাদের হিসাবটা করলে কয়েলে কত টাকা পড়তেছে ওইটা হিসাব করলে দাম দেখবেন যে কয়েল থেকে আপনি 1000 টাকা 1500 টাকা মার্কেট থেকে যে তার নিবেন, এর থেকে ভালো তার নিবেন হচ্ছে ওই, এর থেকে ভালো তার নিয়েও কম দামে দিচ্ছেন। আপনার থেকে যেটা 30,000 টাকা লাগবে সেটা এখানে 20,000 টাকা দিয়ে হয়ে যাবে গাই মার্কেটের হিসাব করলে। এমনিতে কিন্তু কেজিতে দাম অনেক বেশি শোনা যায়। আর তাদের কোয়ালিটিগুলো হচ্ছে অনেক হাই কোয়ালিটি, যারা নিবে বাসা বাড়ির জন্য নিশ্চিন্তে লাইফ টাইম গ্যারান্টি নিতে পারবে।
ওকে।
ঠিক আছে ভাই, আজকে এতটুকুই।